সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায় চোদ্দ নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। অঙ্কটি বোর্ডে লিখে রাখছি, f of x equal x cube minus six x square plus eleven x minus six, eleven x minus six হয়, তবে এক্স এর কোন মানের জন্য f of x equal to zero হবে। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে f of x equal x cube minus six x square plus eleven x minus six, এটা দেওয়া আছে। F of x equal x cube minus six x square plus eleven x minus six দেওয়া আছে। তারপরে দেওয়া আছে f of x equal to zero এবং f of x equal zero. বলছে এক্স এর কোন মানের জন্য f of x equal zero হবে, মানে এক্স এর জায়গায় কি কি মান বসাইলে পুরা এই যে বহুপদী রাশিটা এটা জিরো হবে। তাহলে আমরা এটা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ জিরো মেথড, ভ্যানিশিং মেথড অথবা ফাংশনে আমরা বলি, উচ্চতর গণিতও আছে, জেনারেল জেনারেল ম্যাথও তোমাদের তিন দশমিক সাইডে তোমরা ফাংশন অঙ্কগুলো পাবে। আমরা এই অঙ্কটা ফাংশন দিয়ে করব, আবার ফাংশন ছাড়াও করব। ফাংশন ছাড়া করলে একটু মুখস্থ করতে হবে, আর ফাংশন দিয়ে করলে আমরা ধারাবাহিকভাবে আমরা নিজের থেকে অঙ্কটা করতে পারব। তাহলে আমরা প্রথমে লিখি, দেখো f of x equal x cube minus six x square plus eleven x minus six. আমরা এখন এই এক্স এর জায়গায় কি মান বসালে বা কি বসাইলে এই পুরা বহুপদী রাশিটা, এই রাশিটা জিরো হবে। এটা এই যে সর্বশেষ যে উৎপাদক আর সিক্সটা আছে, সিক্সের উৎপাদক কত? সিক্স সিক্সের উৎপাদক হলো ওয়ান টু থ্রি six, plus minus one, plus minus two, plus minus three, plus minus six. উৎপাদক হলো ওয়ান টু থ্রি সিক্স, মানে ছয়কে এক দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ যায়, ছয় দিয়ে ভাগ যায়। এখন এই উৎপাদকগুলোর হয় প্লাস ওয়ান হবে অথবা মাইনাস ওয়ান, প্লাস টু অথবা মাইনাস টু, প্লাস থ্রি অথবা মাইনাস থ্রি, প্লাস সিক্স অথবা মাইনাস সিক্স। এই আটটির যে কোনো একটি বসাই আমরা দেখতে পারি জিরো হয় কোনটায়। অর্থাৎ মাইনাস ওয়ানও এক্সের জায়গায় বসাতে পারি, প্লাস ওয়ানও বসাতে পারি, মাইনাস টুও বসাতে পারি, প্লাস টুও বসাতে পারি, মাইনাস থ্রিও বসাতে পারি, প্লাস থ্রিও বসাতে পারি, মাইনাস সিক্স প্লাস সিক্স। এই আটটার যে কোনো একটা আমি এক্সের জায়গায় বসালে এই পুরো অংশটা জিরো হবে। তাহলে শুরুতে তোমরা প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান বসাই দেখবা জিরো হয় কিনা। এমনি আমি মুখোমুখি একটু হিসাব করি, দেখো ছয় ছয় যোগ করলে হয় বারো, আর এগারো একে যোগ করলে হয় বারো, অর্থাৎ প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান যে কোনো একটা বসালে আমার জিরো হয়ে যাবে। কারণ এই ছয় আর ছয় বারো, এগারোর একে বারো, তাহলে অবশ্যই প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান যে কোনো একটা বসালে আমার এখানে জিরো হবে। তাহলে আমি কি বসাই, প্লাস ওয়ান বসাই দেখি। এফ অফ এক্স এর জায়গায় বসাইলাম plus one, one whole cube, one whole square, eleven into one minus six. One রে কিউব করলে ওয়ানই হয়, ওয়ান রে স্কোয়ার করলে ওয়ান হয়, এগারো ওয়ানে গুণ করলে এগারোই হয়, মানে এগারোকে এগারো মাইনাস সিক্স, ওয়ান ছয় একে ছয় প্লাস ইলেভেন মাইনাস সিক্স। তাহলে এগারো আর একে যোগ করলে কত হয় বারো, আর মাইনাস সিক্স আর মাইনাস সিক্সে মাইনাস টুয়েলভ, জিরো। তাহলে আমাদের এই পদ্ধতিটাকে বলা হয় শূন্যায়ন পদ্ধতি অথবা জিরো মেথড অথবা ফাংশনের অঙ্ক। শূন্যায়ন পদ্ধতি, জিরো মেথড অথবা ভ্যানিশিং মেথডও বলে। তাহলে ফাংশন দিয়ে অর্থাৎ ভ্যানিশিং মেথড মানে শূন্য তুমি নির্ণয় করবে, অর্থাৎ এক্স এর জায়গায় কি বসালে এটা শূন্য হবে এটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই ওয়ানটা কোথা থেকে আনতে হবে, বা এই সংখ্যাটা এক্স এর জায়গায় যে সংখ্যাটা বসাবো এটা কোথা থেকে আনতে হবে, এই সর্বশেষ যে ধ্রুবক পদটা আছে ধ্রুবক পদের উৎপাদক থেকে নিতে হবে, অন্য কোনো সংখ্যা তোমার দরকার নেই। ধ্রুবক পদের উৎপাদক কি ওয়ান টু থ্রি সিক্স, হয় ওয়ান হবে প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান, প্লাস টু অথবা মাইনাস টু, প্লাস থ্রি অথবা মাইনাস থ্রি, প্লাস সিক্স অথবা মাইনাস সিক্স বসাইয়ে তুমি হয় ক্যালকুলেটর অথবা নিজে নিজে বসাই দেখবা জিরো হয় কিনা।
তাহলে এক্স এর জায়গায় ওয়ান বসানোর পরে যেহেতু জিরো হয়েছে, তাহলে আমরা এই বহুপদীর একটা উৎপাদক আমরা পেয়ে গেছি এটা, অর্থাৎ আমরা লিখব প্লাস হলে মাইনাস হবে এক্স মাইনাস ওয়ান। যদি এটা প্লাস হয় তাহলে আমরা মাইনাস বসাবো, যদি মাইনাস ওয়ান বসালে জিরো হতো তাহলে আমরা এক্স প্লাস ওয়ান লিখতাম। তাহলে x minus one f of x এর একটি উৎপাদক। তাহলে এখানে যদি দেখো এফ অফ এক্স এর জায়গায় যদি আমি মাইনাস ওয়ান বসাইতাম এই জায়গায়, তাহলে আমি উৎপাদকটা লিখতাম এক্স প্লাস ওয়ান। আর যদি এফ অফ এক্স এর জায়গায় আমি প্লাস ওয়ান বসাই যদি আমি জিরো পাই জিরো পাই তাহলে আমরা লিখব এক্স মাইনাস ওয়ান এই এফ অফ এক্স এর একটি উৎপাদক। মাইনাস ওয়ান বসালে জিরো জিরো হলে আমরা লিখব x plus one f of x f of x এর একটি উৎপাদক। মাইনাস বসালে যদি জিরো হয় তাহলে এক্স প্লাস ওয়ান, আর প্লাস বসালে প্লাস ওয়ান বসালে যদি জিরো হয় তাহলে এক্স মাইনাস ওয়ান। তাহলে আমি শুধু ওয়ান দিয়ে বলছি, এখন টু হতে পারে, থ্রি হতে পারে, যে কোনো সংখ্যা হতেই পারে। যদি এখানে এক্স এর জায়গায় টু হয় তাহলে এক্স মাইনাস টু, যদি এই জায়গায় প্লাস টু হয় তাহলে আমরা লিখব x plus two f of x এর একটি উৎপাদক। যদি এদিকে মাইনাস থ্রি হয় তাহলে আমরা লিখব x plus three f of x এর একটি উৎপাদক। এখানে যা বসবে, যদি প্লাস থ্রি বসে তাহলে মাইনাস থ্রি, প্লাস ওয়ান বসালে যদি জিরো হয় তাহলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসালে যদি জিরো হয় তাহলে উৎপাদকটা হবে এক্স প্লাস ওয়ান। এখন আমরা এই এই উৎপাদকটা বসে এখন আমরা অঙ্কটা করতে চেষ্টা করব। এখন f of x equal x cube minus six x square plus eleven x minus six, আমরা ইকুয়াল দিয়ে এই জায়গাটা গ্যাপ রাখবো, এটা ভ্যানিশিং মেথডের নিয়ম। ইকুয়াল, এখন উৎপাদক কত পেয়েছি? এক্স মাইনাস ওয়ান, আমি x minus one x minus one x minus one, এখানে পাওয়ার কত? তিন। যদি পাওয়ার তিন হয় তাহলে উৎপাদক তিনটা বসাবো, x minus one x minus one x minus one. যদি পাওয়ার এখানে চারটা ফোর হয় তাহলে x minus one x minus one x minus one আরেকটা এক্স মাইনাস ওয়ান বসাবো। পাওয়ার চারটা হলে উৎপাদক এই যে উৎপাদকটা এক্স মাইনাস ওয়ানটা চারটা বসাবো, যদি ফাইভ হয় তাহলে পাঁচটা বসাবো, যদি কিউব হয় তাহলে তিনটা বসাবো। এখানে কিউব সেই জন্য আমরা x minus one x minus one x minus one তিনটা বসাচ্ছি। এখন আমরা এই এক্স মাইনাস ওয়ানের সাথে কত কত গুণ করলে আমরা এই রাশিটা আমরা পাবো, মানে এই বহুপদী রাশিটা আমরা পেয়ে যাব। এক্স মাইনাস ওয়ানের সাথে এই এক্স মাইনাস ওয়ানের সাথে এক্স মাইনাস ওয়ানের সাথে কি কি গুণ করলে, তাহলে এক্স মাইনাস ওয়ানের সাথে যদি আমি প্রথমে এক্স কিউব মিলাবো, তাহলে এক কি এক্স কিউব আমি যদি পাইতে হয় তাহলে এক্স এর সাথে আমি এক্স স্কোয়ার গুণ করবো। এই দেখো x square, x square x এ গুণ করলে হয় এক্স কিউব। এরপরে আমি প্রথমটা পেয়ে গেছি, এক্স কিউব পেয়ে গেছি। এখন এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ, এদিকে আছে মাইনাস, এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্স কে গুণ করার পরে এক্স কিউব, ওয়ান কে গুণ করার পরে মাইনাস এক্স স্কোয়ার পাইছি। এইদিকে আছে কত? মাইনাস সিক্স এক্স স্কোয়ার। তাহলে আমার মাইনাস সিক্স এক্স যদি আমি পেতে চাই তাহলে আমার দরকার মাইনাস ফাইভ এক্স স্কোয়ার দরকার। Minus five x square x square যোগ করলে সিক্স এক্স স্কোয়ার হয়। তাহলে মাইনাস ফাইভ এক্স কোথা থেকে পাবো? এটার সাথে গুণ করে মাইনাস ফাইভ এক্স। দেখো এটার কারণে আমি মাইনাস ফাইভ এক্স বসাইছি, ফাইভ এক্স আর এক্স গুণ করলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। তাহলে ফাইভ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে সিক্স এক্স স্কোয়ার। তাহলে আমরা এটা তো পেয়েই গেলাম, এটাও পেয়ে গেছি, এই দুইটা যোগ করলে আমরা এটা পাই। এখন মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এক্স আর ওয়ানে গুণ করলে ফাইভ এক্স, ফাইভ এক্স এর সাথে এক্স গুণ করলে করার পরে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এক্স আর ওয়ান গুণ করলে ফাইভ এক্স। এদিকে আছে কত? ইলেভেন এক্স। আমি পাইছি শুধু ফাইভ এক্স, আমার দরকার আরো প্লাস সিক্স এক্স দরকার। ফাইভ এক্স আর সিক্স এক্স যোগ করলে ইলেভেন এক্স হয়। তাহলে আমি সিক্স এক্স তো কোথা থেকে পাই নাই, গুণ করে আনতে হবে। এখানে বসাও প্লাস সিক্স, প্লাস সিক্স আর এক্স গুণ করলে সিক্স এক্স, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স একে সিক্স, মাইনাস ছয় একে ছয়। এখন দেখো এই দুইটা যোগ করলে ইলেভেন এক্স হয়, মাইনাস সিক্স ঠিক আছে, এক্স কিউব ঠিক আছে। তাহলে x minus one, x minus one, x minus ওয়ানের সাথে আমি x square minus five x plus six গুণ করার কারণে এটা দেখো পেয়ে গেছি। যোগ বিয়োগ করলে এটাই হয়। আমরা যদি জিরো মেথডে না যাই, x minus one x minus one এই উৎপাদকটা আমরা পাবো না। যদি এটা তুমি অনুমান করে বসাইতে পারো তাহলে ওই জিরো মেথড অর্থাৎ জিরো তৈরি আমরা যে তৈরি করছি এর আগে, এটা তোমার করা লাগবে না, এই দিক থেকে সরাসরি অঙ্কটাই করা যাবে। এখন আমরা এই x minus one x minus one x minus one তিনটা থেকে একটা common, x minus one x square minus five x plus six.
তাহলে আমরা এইটার উৎপাদক বিশ্লেষণ আমরা পাইলাম। উৎপাদক বিশ্লেষণ কি? কোনো একটি রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। তাহলে এটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করলাম করলাম এত ইন্টু এত। দেখো এখানে সবগুলো প্লাসের কিন্তু এত ইন্টু এত আমরা পাইলাম এটা থেকে। এটাকে আবার মিডল টার্ম যায়, এটাকে আমরা আবার মিডল টার্ম করবো। X square minus plus six প্লাসে মাইনাসে minus three x two x, three x আর টু এক্স যোগ করলে ফাইভ এক্স, গুণ করলে প্রথমটা এবং তৃতীয়টা গুণফলের সমান হয়। উৎপাদক বিশ্লেষণ আশা করি তোমরা সবাই পারো। এক্স মাইনাস ওয়ান, এটার থেকে এক্স কমন গেলে x minus three, two common গেলে এক্স মাইনাস থ্রি। এখন আমরা লিখব x minus one, x minus three দুইটা থেকে একটা, আর এক্স মাইনাস টু। তাহলে আমরা এই রাশিটার উৎপাদক বিশ্লেষণ আমরা পেয়ে গেছি। যদি আমরা এই রাশিটাই যদি থাকে তাহলে আমরা এটা যদি মনে রাখতে পারি সিক্স এক্স স্কোয়ার মানে x square minus five x হবে এটা, আর five x plus six x এটা হবে, আর বাকি ধ্রুবক পদ আর প্রথম পদটা আমাদের ঠিক থাকবে। তাহলে আমরা এতটুকু করলে আমাদের হবে। ওই প্রথমে যে আমরা শূন্যায়ন পদ্ধতি শূন্য নির্ণয় করছি এটা তোমার করা লাগবে না। এফ অফ এক্স ইকুয়াল আমরা কত পাইলাম? তাহলে আমরা এদিকে পাইলাম এফ অফ এক্স ইকুয়াল পাইলাম আমরা এটা, এই f of x x equal আমরা এটা পাইছি। এখানে প্রশ্ন দেওয়া আছে f of x equal to zero. তাহলে আমরা লিখি এখন যেহেতু f of x equal to zero, সুতরাং এটা তো এফ অফ এক্স, তাহলে এটা ইকুয়াল টু জিরো, সুতরাং x minus one, x minus two, x minus three equal zero. এই মানটা এফ অফ এক্স এর, এফ অফ এক্স ইকুয়াল তো এই যে f of x equal x minus one, x minus two, x minus two, ঠিক আছে। এই f of x equal x minus one, x minus two, x minus three. তাহলে আমরা f of x equal to zero, তাহলে এটা ইকুয়াল টু জিরো। এখন আমরা লিখতে পারি এটা সমান জিরো, এটা সমান জিরো, এটা সমান জিরো, অতএব হয় x minus one equal to zero, অতএব x equal to one, অথবা X minus two equal to zero, অর্থাৎ এক্স টু সমান সমান টু, অথবা X minus three equal to zero, অর্থাৎ এক্স সমান সমান থ্রি। তাহলে আমাদের বলছে এক্স এর কোন মানের জন্য, তাহলে এক্স এর মান যদি ওয়ান বা টু বা থ্রি হয় তাহলে f x equal to zero হবে। তো আমরা লিখি এক্স এর কোন মানের জন্য, অতএব এক্স সমান সমান ওয়ান অথবা টু অথবা থ্রি হলে f of x equal to zero হবে। তাহলে এক্স এর মান কি, অতএব নির্ণেয় এক্স এর মান ওয়ান বা টু বা থ্রি, এই তিনটেই হলো আমাদের আনসার। তাহলে আমরা সেট ফাংশন অনুশীলনী দুই দশমিক দুই এর চোদ্দ নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিলাম। নেক্সট আমরা অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।